ছাত্রদের নতুন দল কি আগেভাগেই ব্যর্থ হতে যাচ্ছে? ভিপি নূরের দল, তারা কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়েছিল তুমুল সম্ভাবনা জাগিয়েছিল, অনেক মেধাবী তরুণদেরকে কাছে টানতে পেরেছিল। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই তাদের সেই সাজানো বা গোছানো সংসার ভেঙে তছনছ হয়ে যায়। এখন রাজনীতিতে তাদের কোনো স্টেক নেই, তাদের নিয়ে মানুষ হাসি তামাশা করে, ট্রল করে। তারুণ্যের রাজনীতি বলতে এখন আর ভিপি নূরদের রাজনীতি মানুষ বোঝে না। ভিপি নূরের দল, গণঅধিকার পরিষদ, এগুলো বললে বিকাশ, ট্রাক, এগুলো হাবিজাবি চলে আসে, এগুলো কোনো সিগনিফিকেন্স নেই, রেলেভেন্স নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, Nagorik committee, এরা যে দল গঠন করতে যাচ্ছে, তুমুল সম্ভাবনা জাগিয়েছিল। এখনো আমি আশাবাদী, এদেরকে নানানভাবে সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু এরা উল্টাপাল্টা কাজ করলে এদের ধ্বংস অনিবার্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিতে সাবেক শিবির যারা, তাদেরকে কোণঠাসা করার কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি। সাবেক শিবিরদের কোণঠাসা করা এবং সাবেক শিবির পরিচয় হাইড করার একটা চেষ্টা, শুধু একটা বিষয়ে ছাত্রদের এই নতুন দলকে ব্যর্থ করবে, লিখে রাখেন। হ্যাঁ, এই ছাত্রদের নতুন দল যদি সব হীনমন্যতার ঊর্ধ্বে উঠতে পারে, যে শুধুমাত্র আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট বা তাদের অ্যাফিলিয়েটেড সংগঠন ছাড়া আগে যে দলই করুক না কেন, বিএনপি কিংবা জামাত শিবির, ব্যাপার না, ছাত্রদের নতুন দলে আসতে পারে এবং তাদের মধ্যমপন্থী রাজনীতি করতে পারবে। এতে তার পাস্ট লুকানোর কিছু নেই, এতে আলাদাভাবে তাকে কোনো ডিসক্রিমিনেশনের মধ্যে পড়তে হবে না, সবার জন্য সমান সুযোগ। এখানে কেউ সাবেক বাম, কেউ সাবেক ইসলামপন্থী, এইসব পরিচয়ে যদি এখানেও ডিসক্রিমিনেশন চলতে থাকতে, এই দল ধ্বংস হবে, এরা সফল হতে পারবে না। এদের নিয়ে অনেক আশা প্রত্যাশা। একটা গণঅভ্যুত্থান বা একটা বিপ্লবের মধ্য দিয়ে গড়ে ওঠা যে দল, সেই দলই যদি বাংলাদেশে সফল হতে না পারে, তাহলে বাংলাদেশে নতুন রাজনীতির সম্ভাবনা আর আমরা দেখছি না। দর্শক, বিশ্বাসযোগ্য সূত্রে বেশ কিছু খবর, যারা সাবেক শিবির, এটা স্বাভাবিক হিসাব যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ হওয়া উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির যারা এসেছে তারা, কারণ আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের, কিন্তু তারা সেকেন্ড ইম্পর্টেন্স পাচ্ছে, তারা ফার্স্ট ইম্পর্টেন্স পাচ্ছে না, কারণ হচ্ছে তারা সাবেক শিবির। এবং নারায়ে তাকবীর স্লোগান, কোরআনের আয়াত দিয়ে বক্তব্য দেয়া, এগুলো দিতে দেয়া হচ্ছে না। যখন এরা মোমবাতি প্রজ্বলন কর্মসূচি নিয়েছিল তখনই বোঝা গেছে যে এদের দৌড় কত দূর হবে। এখনো আমরা এদেরকে সঠিক পথে পরিচালিত করতে চাই, নানান পরামর্শ, প্রেশার ক্রিয়েট করে এই প্ল্যাটফর্মটা বাংলাদেশের রাজনীতিতে একটা চমক সৃষ্টি করুক, একটা ইতিহাস নতুন অধ্যায় নিয়ে যাক, আমরা সেই প্রত্যাশাই করব। একজন সাবেক shibir এবং জাতীয় নাগরিক কমিটির অত্যন্ত প্রভাবশালী একজন নেতা, তিনি সাবেক shibir পরিচয়ের কাফারা অনেক আগেই আদায় করে এসেছেন। সাবেক shibir তাতে কি, তিনি শিবিরের বা জামাতের রাজনীতির একজন শীর্ষস্থানীয় ক্রিটিক। যেমন কোনো সাবেক shibir যদি এবি পার্টি হয়ে তারপরে নাগরিক কমিটিতে আসে, তাহলে সাবেক shibir এই যে পাপ, এই পাপের প্রায়শ্চিত্ত সে দিয়ে এসেছে এবি পার্টি করে, তাকে নিয়ে তো প্রশ্ন থাকতে পারে না। এখন আমি যার কথা বলছি, যার বক্তব্যের ভিত্তিতে আমি আলোচনা করছি, তিনিও সেম। তিনি গত কয়েক বছর বা 2010 সালের পরে জামাতের শিবিরের তীব্র সমালোচনা করে, যদিও তার সমালোচনাগুলো একাডেমিক স্ট্যান্ডার্ডের সমালোচনা করে সাবেক shibir এই প্রায়শ্চিত্ত কিন্তু তিনি দিয়ে এসেছেন, প্রশ্ন উচিত নয়। কিন্তু এখনো তাদেরকে হয়রানি করা হচ্ছে বা বিভিন্নভাবে ডিমিন করা হচ্ছে বা কোণঠাসা করার চেষ্টা হচ্ছে। সেই 10 সালে shibir ছিল, পরে জামাতের রাজনীতির সাথে অনেক দূরত্ব, বা জামাত shibir লোকজন তাকে অনেক গালাগালি করেছে, তারপরও তাদেরকে কোণঠাসা হতে যাচ্ছে। তো এইরকম হীনমন্যতা নিয়ে কোনো দল গণমানুষের দল হয়ে উঠতে পারবে বলে আমরা মনে করি না। যারা রিসেন্ট বা সদ্য সাবেক তাদের ক্ষেত্রে তাহলে কতটা কঠিন পরিস্থিতি। যারা এক বছর আগে বা 6 মাস আগে shibir করত তাদের জন্য পরিস্থিতি আরো ভয়ানক, তাহলে বোঝাই যায়। যদিও এই নাগরিক কমিটির প্রধান বর্তমানে যিনি, তিনি নিজেই সাবেক shibir, জামাতের বিরুদ্ধে বলে তাকে এই সাবেক shibir এই আইডেন্টিটির লুকাতে হয় কিংবা এর কাফফারা দিতে হয়। এই দলের ভবিষ্যৎ অত্যন্ত খারাপ যদি এই হীনমন্যতা তাদের মধ্যে বিদ্যমান থাকে। এগুলোর ঊর্ধ্বে উঠতে হবে, সহজ কথা। আমরা Nagorik committee বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এমন দেখতে চাই, কে সাবেক shibir, কে 2 দিন আগেও জামাত করতো, এগুলো বিষয় না। আওয়ামী লীগ না করলেই হতো, কে বামপন্থী ডাজন্ট ম্যাটার, কে কোন ধর্মের ডাজন্ট ম্যাটার, সবাই সমান অধিকার পাবে, সমান সুযোগ পাবে। পাস্টের ভিত্তিতে কাউকে কোনোভাবে মূল্যায়ন করা হবে না, যোগ্যতার ভিত্তিতে সবাই এখানে মূল্যায়ন হবে। এইটা যদি করতে পারে তাহলে এখনো এদের জন্য অপার সম্ভাবনা। আমি অলওয়েজ তাদের শুভাকাঙ্ক্ষী। শুধুমাত্র সাবেক shibir পরিচয়ের কারণে ক্যাপাবল লিডারদেরকে যদি বলা হয় আপনার পেছনে গিয়ে দাঁড়ান, নাহলে সমস্যা হবে, এটা কোন নতুন রাজনৈতিক বন্দোবস্ত না, রাইট? তাহলে এদের ভবিষ্যৎ সর্বোচ্চ গণ অধিকার পরিষদের মতো।
এক পর্যায়ে ওই বিকাশ অধিকার পরিষদ হয়ে যাবে। এটা ওয়ার অন টেররের কন্টিনিউশন। আমি সারা জীবন পায়জামা পাঞ্জাবি পরে স্কুলে ক্লাস করছি। প্রায় প্রতি ক্লাসেই ফার্স্ট বয় হওয়ার পরও স্কুল ইন্সপেকশনের দিন আমাকে ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। তবুও আমি স্কুলে উপস্থিত হইলে পেছনের দিকে কোনো একটা বেঞ্চের কোনায় আমাকে বসানো হয়েছিল, যেন ইন্সপেক্টরের চোখে না পড়ে, কারণ আমার পায়জামা পাঞ্জাবি পরা। মজার ব্যাপার হলো, ওয়েস্টের গুড মুসলিম ব্যাড মুসলিমের মতোই গুড এক্স shibir আর ব্যাড এক্স shibir আইডিয়া আছে, এবং আইডিয়ার জনক এক্স শিবিররাই। হ্যাঁ রাইট, ওই যে জামাতের বিরুদ্ধে বলে এবি পার্টি হয়ে আসা সাবেক শিবির, তারা হচ্ছে গুড শিবির। জামাতের বিরুদ্ধে বলে তাকে গুড শিবির প্রমাণ দিতে হয়। এই ধরনের হীনমন্যতা থাকলে, এই ধরনের ডিসক্রিমিনেশন থাকলে তারা কখনো নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে পারবে না। তাদের দৌড় হবে সর্বোচ্চ গণ অধিকার পরিষদ পর্যন্ত। গণঅভ্যুত্থানের পরের বাংলাদেশের নতুন ওয়ার অন টেররের বিরুদ্ধে আমাদের রাজনীতি। এখন এই সাবেক শিবিরের সবাই মিলে তাদের মন যেহেতু বড়, তারা শিবির করতে এখন জামাত করে না। অবশ্যই তাদের মধ্যে উদারতা আছে, তাদের মধ্যে হীনমন্যতা থাকার কথা নয়। আদর্শিক গোঁড়ামি বা কোনো ধরনের ডগমেটিজম থাকলে তাহলে তারা এই পর্যায়ে আসতে পারতো না, তারা জামাতের রোকন হয়ে থাকতো। অতএব তাদের প্রতি আমাদের ভরসা যে শিক্ষার্থীদের বা ছাত্রদের নতুন দল, এই দল সাবেক শিবিরদের কারণে সফল হবে। সাবেক শিবিররা চাপ দিয়ে সবার জন্যে মানে বৈষম্য মুক্ত Nagorik committee, বৈষম্য মুক্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করবে। কোনো ট্যাগ এখানে চলবে না, এখানেও ট্যাগ দেওয়া হচ্ছে শাহবাগিজম। তাহলে কি হচ্ছে? ছাত্রদের নতুন দলের জন্য শুভকামনা। আমি আরেকজনের একটা অবজারভেশন আপনাদেরকে শোনাতে চাই দর্শক, it's very important. একজন লিখেছেন, আমিও আগে বলেছিলাম, এখনো মনে করি এক্স শিবির বা এক্স ঢাবি শিবির যারা জাতীয় নাগরিক কমিটির সাথে যুক্ত হয়েছে তারা ভুল পথে রয়েছে। এটা আমার টেক না, এটা একজন বিশ্লেষকের একটা টেক, আপনাদের শোনাচ্ছি। এগুলো প্রাসঙ্গিক, এগুলো নিয়ে ভাববেন, চিন্তা করবেন। তাদের উচিত ছিল জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত না হয়ে সরাসরি নিজস্ব নেতৃত্বে ইসলামী মূল্যবোধ ও আদর্শের উপর ভিত্তি করে একটি ইনক্লুসিভ রাজনৈতিক দল গঠন করা। অর্থাৎ যে রাজনৈতিক দলের কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতৃত্বে এক শিবির ও ইসলামী মূল্যবোধের মানুষ থাকবে, কিন্তু গণমানুষের দল হওয়ার জন্য রাজনীতি হবে ইনক্লুসিভ। হ্যাঁ, এটাই মনে করেছিল যে Nagorik committee সেটাই হবে, কিন্তু তারা যে উল্টাপাল্টা শুরু করেছে তারা ইনক্লুসিভ হতে পারবে না, ওই ভিপি নূর হবে আর একটা। আর এক শিবির উক্ত দলের চালকদের আসনে নেতৃত্বে থাকলে দল দুর্নীতি ও চাঁদাবাজের সাথে যুক্ত হবে না, দলের আর্থিক উৎস ও সাংগঠনিক শৃঙ্খলা শক্তিশালী থাকবে, ভবিষ্যতে দলে বিভক্তি হবার সম্ভাবনা থাকবে না, ভুল পথে পরিচালিত হবার সুযোগ থাকবে না ইত্যাদি। কিন্তু জাতীয় নাগরিকের মতো বারো ভাতারি দল যে কোনো সময় বিভক্তি সৃষ্টি হতে পারে। এছাড়া এসব বারো ভাতারি দল যতই ভালো হোক, দিন শেষে ক্ষমতার জন্য তথাকথিত সুশীল প্রগতিশীলদের খুশি করার জন্য ইসলামিক মূল্যবোধ বিরোধী রাজনীতি করতে পারে। এটা আমাদের একটা ভয়ের জায়গা। অতএব এরকম যদি হয়, এই সুশীল শাহবাগীদের খুশি করতে মোমবাতি প্রজ্বলন আর কোরআনের আয়াত দিয়ে বক্তব্য দেওয়া যাবে না, এইসব ফাজলামি যদি Nagorik committee বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে, আমরা এদের বিরুদ্ধে অবস্থান নিতে এক সেকেন্ড ওয়েট করব না। তাহলে এদের ভবিষ্যৎ আবারও বলি, ওই সর্বোচ্চ ভিপি নূর, তার চাইতে যেতে পারবে না, বড় হতে পারবে না। তখন কিন্তু এই জাতীয় বিপ্লবী পরিষদ কিংবা বিডিপি তারা সামনে আগাবে, যদিও বিডিপির অনেক প্রশ্ন আছে। তার থেকে আর বড় কথা, জাতীয় Nagorik committee ইসলামপন্থী এক শিবিরের ভোট ব্যাংক কৌশল জনশক্তি কাজে লাগিয়ে পরবর্তীতে তাদের ছুঁড়ে ফেলে দিতে পারে বা দলের মধ্যে কোণঠাসা করে রাখতে পারে। এই জন্যে এই নতুন দল সামনে আসার আগে, নতুন দল নির্বাচনী রাজনীতিতে যাওয়ার আগেই এক শিবিরদেরকে এই বিষয়ে দফারফা করতে হবে। উদাহরণস্বরূপ জুলাই বিপ্লবে এক শিবির ঢাবি শিবিরের সবচেয়ে বেশি ভূমিকা থাকা সত্ত্বেও জাতীয় নাগরিক কমিটিতে তাদের চেয়ে অন্যদের প্রাধান্য দেওয়া হয়ে এক শিবির বা ইসলামপন্থী হবার কারণে তাদের দলের আহ্বায়ক না করে সাবেক বাম নেতা পাটোয়ারিকে দলের আহ্বায়ক করা, যদিও পাটোয়ারিও সাবেক শিবির, এটা জানে না অনেকে। এইসব পরিচয় গোপন করার বিরুদ্ধে আমরা। পাটোয়ারি শিবিরের সাথে ছিল, পরবর্তী দিন আগে সদস্য হয়েছিল, যদিও বামপন্থীদের সাথে মিশত, এটাও ঠিক। যারা কোনো ভূমিকা জুলাই বিপ্লবে আছে বলে আমার জানা নেই। রাজনীতির গিয়ার নিয়ন্ত্রণ করতে না পারলে, চালকের আসনে না বসতে পারলে সে রাজনীতির কোনো মূল্য নেই। এটা Nagorik committee থাকা সাবেক শিবিরদের জন্য একটা ভাবনার বিষয়, এই জন্য এই টেকটা আমি তুলে ধরলাম।